আজকে আমি নিরামিষে একদম সোয়াবিন রান্না করব মাংসের মতো করে। নিরামিষে সোয়াবিন রান্না আশা করি আপনারা আমার কাছে আসে মানে রসুন পেঁয়াজ দিয়ে দেখেছেন। আজকে সম্পূর্ণ রসুন পেঁয়াজ ছাড়া রান্না করব। তো আমি নিয়েছি দেখুন হাফ ইঞ্চি আদা, 3টে শুকনো লঙ্কা। আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো না, শুকনো লঙ্কা দিয়ে করব। আর নিয়েছি একটা টমেটো। দিয়ে সোয়াবিনগুলোকে আমি ফুটন্ত গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, দিয়ে জল চিপে আলাদা করে রেখেছি। এখানে আলুগুলোকেও আমি একটুখানি হালকা ভাপিয়ে জল ফেলে দিয়েছি, কারণ বাড়িতে সুগারের মানুষ আছে তো সেই কারণে এগুলোকে একটু দেখে নিতে হয়। তো এটা আপনারা না করলেও চলবে, তেলে ভেজে নিয়েও রান্না করলে হবে। তো তার মনে হয় মাঝে মধ্যে একটু আলু খাবো, সেই কারণে আমি এভাবে করলাম। আপনারা ভেজে নিয়েও করতে পারেন। এখানে যে মশলা আমি বেটেছি দেখেছেন আপনারা, লঙ্কা 3টে, আদা হাফ ইঞ্চি আর একটা টমেটো। তার সাথে বাটারটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। হলুদ দিয়ে দিয়েছি 1 চামচ, জিরে দিয়েছি 1 চামচ, ধনে দিয়েছি 1 চামচ। কড়াই তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দুটো তেজপাতা দিলাম, দিলাম অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলাম একটু ক্যারামেলের মতো, একটুখানি লাল লাল রংটা কালারটা রান্নার ভালো হবে সেই কারণে। দিয়ে দেবো আলুগুলো। এখানে দিয়ে দিলাম কয়েকটা কারিয়া পাতা। এই সোয়াবিনের যে রান্নাটা আমি করব নিরামিষে, এই কারিয়া পাতা দিয়ে আপনারা করে দেখবেন একবার খেয়ে, আপনারা ভুলতে পারবেন না এই রান্নাটা খেলে। কারিয়া পাতার সয়াবিন যে রান্না অসাধারণ হবে খেতে কিন্তু। দেখুন কি সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেবো এই মশলা। দেখুন রংটা কি সুন্দর হয়েছে দেখতে। আর এখন আমার মশলা একটুখানি মানে যে কষিয়ে নিলাম, তাতেই দেখুন বেশিক্ষণ কষাতে হবে না। দিয়ে দেবো সয়াবিনগুলো। রান্নাটা কত সহজ দেখেছেন, মানে যে কেউ যখন খুশি করে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই এই সয়াবিন কারিয়া পাতা সয়াবিন রান্না মানে অসাধারণ হয় খেতে। একবার খেলে তো ভুলতে পারবেন না, মনে হবে যেন রসুন পেঁয়াজ ছেড়ে এখন যদি এই কারিয়া পাতা দিয়ে নিরামিষ রান্নাটা করি সয়াবিনের। এটা আপনি ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই ভালো লাগবে। আর এখন আমাকে নিরামিষ রান্নাটা বেশি করি, কারণ মা আছে বাড়িতে, আপনারা সবাই জানেন, আপনাদের বলেছি আমি এর আগের ভিডিওতে যে মা এসেছেন আমার কাছে, মাকে নিয়ে এসেছি। তো মা তো মাছ মাংস ডিম আদা মানে রসুন পেঁয়াজ খাবেন না, আদা খাবে। তো সেই কারণে আমাকে বেশিরভাগ রান্নাটাই এখন আমি নিরামিষে করি, চেষ্টা করি নিরামিষে করে মানে দেখানো আপনাদেরকে। তো এরকম অনেকেই আছে নিরামিষ রান্না বাড়িতে খায়, সে কারণে আমি এই রান্নাগুলো আপনাদেরকে এখন দেখাই।
রসুন পেঁয়াজ দিয়ে তো যে কোনো রান্নাই সবসময় খুব সহজে করে নেওয়া যায়, কিন্তু যদি নিরামিষ রান্না এইভাবে করেন দেখবেন সবাই কিন্তু মন ভরে কিন্তু খুশি মনে আঙুল চেটে খাবে। নুন দিতে আমি ভুলে গেছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দেখুন এখানে জল গরম করে রেখেছি, এই জলটুকু দিয়ে দেবো এখানে। ঠান্ডা জল একদমই দেওয়া যাবে না। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, একটুখানি মানে মোটামুটি 3-4 মিনিট মতো ফুটে গেলে এটাকে নামিয়ে নেওয়া যাবে। দেখুন ফুটে গেছে, এখন দিয়ে দেবো আমি একটু কসুরি মেথি। ব্যাস আমার রান্নাটা কমপ্লিট, গ্যাস অফ করে দিলাম। এবারে একটা বাটিতে ঢেলে আমি এটা ঢেকে রেখে দেবো। তো দেখুন কীরকম মাখো মাখো হয়েছে। আর যেহেতু আমি অনেকক্ষণ জলে, গরম ফুটন্ত জলে ডুবিয়ে রেখেছিলাম সয়াবিনগুলো, একটুও জল টানবে না, যেমন আপনারা দেখছেন ঠিক সেই রকমই থাকবে। দেখতে তো খুব সুন্দর হয়েছে, কিন্তু রান্নার স্বাদ কী রকম হবে আপনারা যখন নিজেরাই রান্না করবেন তখনই বুঝতে পারবেন এই স্বাদটা কতটা সুন্দর হয়েছে। খুব টেস্টি হবে খেতে। যদি ভালো লাগে আজকের এই রান্নাটা অবশ্যই একবার কিন্তু তৈরি করে খান। নিরামিষে এই রান্না অসাধারণ হয়। আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম সাদা ময়দা। তো এই ময়দা দিয়ে আজকে আমি তৈরি করব রুমালি রুটি। এর আগে আমি রুমালি রুটি আপনাদের একভাবে দেখিয়েছি, আজকে দেখাবো আরেক রকমভাবে। তো প্রথমে দেখিয়ে দিলাম কতটা ময়দা নিয়েছি। আমি যে ময়দা নিয়েছি এখানে দিয়ে দেবো বেসন। বেসন দেবো আমি ঠিক 1 চামচ, এরকম বড় চামচে 2 চামচ এই বেসনটা দিলাম। এই রুমালি রুটিটা, এই রুমালি রুটি তৈরি করার জন্য একটা আলাদা আটা পাওয়া যায়, যে ময়দাটা পাওয়া যায় সেটা আমাদের কাছে নেই, আমরা সাধারণত এমনি ময়দা দিয়ে করি। তো সেই কারণে আমি এই আটাটাকে ঠিক ওই রুমালি রুটির উপযোগী করে নেব, সেই কারণে মিশিয়ে দিলাম 2 চামচ বেসন, বড় চামচের। আপনাদের কাছে যদি চা চামচ থাকে তাহলে 4 চামচ দেবেন। আমি যেহেতু স্যুপ খাওয়া চামচগুলো দিয়েছি এই যে এটা, তার জন্য আমি 2 চামচ বড় চামচের দিলাম। আপনারা দেখেছেন ঠিক সেই বুঝে আপনারা দেবেন। 500 ময়দাতে আমি এটা দিয়েছি। দিয়ে দেবো প্রয়োজন মতো একটুখানি নুন। চিনি গুঁড়ো বসে গেছে, তার জন্য আমি এভাবে মাপতে পারলাম না, মোটামুটি ধরে নিন চা চামচের, বড় চা চামচের 1 চামচ আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল কিচ্ছু দেব না, প্লেন জল, ঠান্ডা, যেরকম ঠান্ডা জল আমরা সবসময় রান্না মানে সব কাজে ব্যবহার করি সেই জল আমি দিয়ে দিচ্ছি এখানে। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেব।
দেখুন আমার আটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আর কোনো তেল দিইনি, কিচ্ছু না, একদম জল হাত আমার। দেখুন এই জল হাতে অবশ্য এইভাবেই আমি কিন্তু এটাকে 15-20 মিনিট রেখে দেবো। থাকুন, মা পাশে বসে আছে, হয়তো মাঝে মধ্যে দেখতে পাবেন, একা ঘরে কেউ নেই। এখন চুপচাপ বসে থাকলে বেডরুমের মধ্যে তাহলে মা চিন্তা করবে নানান রকম, তো সে কারণে মাকে এখানে একটা চেয়ার দিয়েছি, মা বসে আছে, এখন আমার সাথে গল্প করবে, আমি রুটি করব। ঢাকা খুলে নিলাম, দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, আর খুব সুন্দর সেট হয়ে গেছে। দেখুন এবারে হাতে একটুখানি আমি ময়দা নেব, এই যে এইভাবে হাতে বুলিয়ে নিলাম, খুব যে একটা বেশি নিচ্ছি তা নয়। তারপরে এভাবে আপনারা তেল নিয়েও করতে পারেন, তবে আমার তেলের থেকে ময়দা দিয়ে করলেই মনে হয় হাতে দেখুন ভালো। তো ঠিক লেচিগুলো দেখুন আমি কীরকম করছি, একদম ছোট ছোট্ট, রুটির থেকে ছোট, লুচির থেকে একটু বড়, দোকানের থেকেও হবে নরম তুলতুলে। দোকানেরগুলো যেমন চিমড় হয়, একটু টানতে কষ্ট হয়, খেতে কষ্ট হয়, অসুবিধা হয়, সেই রকম কিন্তু এগুলো হবে না। দেখুন আমি রুটিগুলো কীরকম বেলেছি, এই যে দেখলে বুঝতে পারছেন, এই যে ট্রান্সপারেন্ট ব্যাপারটা দেখুন কীরকম, এই যে একদম পাতলা, মানে বোধহয় এই রুমালি রুটি দোকানে বেললেও এইরকম বোধহয় পাতলা করতে পারে না, ঠিক মোটা সাইডগুলো একটুখানি পাতলা এরকম থাকে। আমি এভাবে চাকিতে বেলে নিলাম। তো দেখুন এখানে রেখে দিলাম, আবার একটুখানি ময়দা ছড়িয়ে রাখলাম যাতে এর উপরে আমি 3-4টা বেলে রাখতে পারি। আবার দেখুন নিয়ে নিলাম, একটুখানি ময়দা দিয়ে দিয়ে এটা বেলে নিতে হবে। দেখুন একটা নিলাম আমি বেলে, দেখুন কতটা বড় করেছি আমি, পুরো এই চাকিটার সমানই করেছি। আর চাকিটা দেখেই বুঝতে পারছেন যে কিরকম পাতলা হয়েছে। দেখুন আমি একসাথে প্রায় 8টা বেলে রেখেছি, এই 8টা প্লাস এখানে একটা আছে 9টা। তো দেখুন রুটিগুলো কি সুন্দর হচ্ছে। রুটিগুলো সব আমার সেঁকা হয়ে গেছে, আপনি দেখে নিয়েছেন। আমি এদিকে এই ওভেনের এই সাইডেরটা খুলে রাখলাম। এবার আমি দেখুন একটা একটা করে রুটি এই গরম চাটু তাওয়াটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি এক ভর্তি 2 গ্লাস দিয়ে আমি এটাকে এইভাবে ধুয়ে ধুয়ে জল ঝরিয়ে ঝরিয়ে এভাবে মেলে দেব। আর দেখবেন কি সুন্দর রুটিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। তখন আপনাদেরকে দেখাবো যে কীরকম হলো। তো এইভাবে আমি সবগুলো চলুন এখন ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। রুটিগুলো দেখুন আমি মেলে দিয়েছি, আমি এটা ওটা করে উল্টাইনি, এক যেভাবে ধুয়েছি সেভাবেই মেলে দিয়েছি। তো এবার দেখুন দেখাই আপনাদের একটা রুটি তুলে। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি একদম ডেলা করে নিলাম, কিন্তু খুলবো দেখুন একদম আলাদা। আর দেখুন কতটা পাতলা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ঠিক রুমালের মতো এরকম ভাঁজ করে করে আমি রুটিগুলোকে রাখছি। আবার দেখাই, দেখুন আবার একটা নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন। আবার সামনে থেকে দেখাই, এভাবে দেখুন আমি ধরে একদম এভাবে মুঠো করে দিচ্ছি চেপে, কিন্তু দেখুন খুলে দেবো যখন, তখন একদম গোটা একটা রুটি রেডি, যেমন আপনাদেরকে দেখিয়েছি ঠিক সেই রকম। তাহলে আবার এটাকে আমি রুমালের মতো করে ভাঁজ করে এভাবে করে বাটিতে, আমি রুটির বাটিতে করে করে রেখে দেবো। প্রত্যেকটা রুটি আপনাদেরকে যেটা দেখাবো দেখুন, আর আমি চাকিতে যেটা বেলেছি দেখুন, আলোতে বুঝতে পারছেন আশা করি কীরকম পাতলা হয়েছে। এই যে দেখুন কীরকম পাতলা হয়েছে বলুন, একদম পাতলা পাতলা রুটি। এগুলো কিন্তু আপনারা দোকানেও এত পাতলা রুটি রুমালি পাবেন না। আপনাদেরকে সেই জন্যই বললাম একবার অন্তত বাড়িতে তৈরি করুন বেসন ময়দার রুমালি রুটি। বেসন ময়দার যে রুমালি রুটি আর কারি সয়াবিন, এই দুটো কিন্তু খেতে খুব খুব সুন্দর লাগে। আর প্রত্যেকটা রুটিকে দেখুন আপনারা, আমি গ্যাসের ওভেনের উপরে মেলে দিয়েছি, আপনারা একটা থালা কুলো যেটাতে খুশি আপনারা এইভাবে মেলে দেবেন। একটা সাইডেই, যে আবার উল্টে দিতে হবে তা নয়, একটা সাইডে আপনারা 1 থেকে 1.5 মিনিট রেখে দিন, দেখবেন একদম মনেই হবে না এই রুটিগুলো আপনি ধুয়েছেন, আর এতটা সুন্দর হবে। তো দেখুন আমি একদম সাজিয়ে নিয়েছি রুমালি রুটি, কারি সয়াবিন। আর এই রুমালি রুটি যখন একবার বাড়িতে তৈরি করবেন না, তখন আর আপনার দোকানের বা হোটেলের কোনোভাবেই আপনার এই রুমালি রুটি বাইরে ভালো লাগবে না। আপনি যখন তৈরি করতে এভাবে পারবেন, খুব সহজ, খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবে। যদি পুরো ভিডিওটা আপনারা দেখেন, দেখবেন আপনাদের জলের মতো স্বচ্ছ লাগবে এই রুটি তৈরি করা। রান্নাটাও আপনাদের খুব ভালো লাগবে। কারি সয়াবিন, কারি সয়াবিন একবার রান্না করে খান, ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই ভালো লাগবে। নান, যে কোনো জিনিসের সাথে। আমাদের একটু মিষ্টি খাওয়া অভ্যেস আছে, সে যে কোনো মিষ্টি, একটু শীতকালের খেজুর গুড় বা নলেন গুড় হলেও চলবে। এই নয় যে প্রতিদিন খুব দামি নামি দামি বেশি মিষ্টি চাই, আমাদের একটু মিষ্টির প্রয়োজন। তো যাই হোক, আজকে আমি পাতায় নিয়ে নিয়েছি একটু বোঁদে নিয়েছি রুমালি রুটি। আর এই রুমালি রুটি 4টে কেন, আপনি আর 7টা 8টা খেয়ে নিতে পারবেন। দেখেছেন তো কতটা পাতলা, একদম স্বচ্ছ। আর দিয়েছি কারি সয়াবিন। তো দুটো রান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। অনেক কষ্ট করে অনেক কিছু রান্না আপনাদের কাছে যেগুলো আমি নিয়ে আসি সেগুলো খুব ভালো, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একবার কারি সয়াবিন আর বেসন ময়দার রুটি মানে রুমালি রুটি অবশ্যই একবার তৈরি করে খান, আর খেয়ে বলবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আশা করি আপনাদের খুব সহজ লেগেছে। যদি ভালো লাগে লাইক, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে কিছু নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।